তোমরা কি জানো, আমরা প্রত্যেকেই 5 থেকে 6 বছরের মধ্যে একটি জেলখানায় ভর্তি হতে হয়, যেটিকে স্কুল বলা হয়। আর সেখানে আমাদের দেখা হয় কিছু অদ্ভুত প্রাণী বা এলিয়েনের সাথে, যাদের সমাজে বলা হয় বন্ধু, তবে যা সম্পূর্ণ মিথ্যা কথা। এরা বন্ধু কম, শত্রু হয় বেশি। তাদের আবার আমাদের সুখ সহ্য হয় না। তাদের মতে, আমি একা কেন মরবো, বন্ধুকে নিয়েই মরি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার সাথে মর্মান্তিক একটি ঘটনা, যেটি আমার সাথে আমার ফ্রেন্ডরাই করেছিল। সেদিন আমি স্কুলে যাইনি, আর আমার ফ্রেন্ডকে আমি কল দিলে সে বলে যে কালকে স্কুলে যাইস, কালকে আমাদের ম্যাথ টিচার আসবে না, সো তোকে দাঁড়াতে হবে না। তো আমি সরল মনে তার কথা বিশ্বাস করে আমি যাই, আর যাই শুনতে পাই আজকে আমাদের ইংলিশের সেকেন্ড পেপার এক্সাম। এত বড় ধরনের বাঁশ খাওয়ার পর আমি ওর দিকে তাকালেও বলে যে, আমি একা কেন বাঁশ খাবো, তোকে নিয়েই বাঁশ খাই। যাই হোক, আমি এত বড় বাঁশ খাওয়ার পর আমি ভাবি কারোর থেকে হেল্প নিয়ে এক্সাম দিব। পরে ম্যামে দেয় আরেক বড় বাঁশ, সেটা হচ্ছে গিয়ে দুইটা সেট আনে। এখন আমি পাইছি এ, ও পাইছে বি। যাই হোক, আমি তো ভাবছি 15-র মধ্যে আমি 5ও পাবো না, পরে দেখি 13 উঠাই ফেলছি। যাই হোক, এরপর ও উঠাইছে 10। বলছে এবার মতো বাঁচি গেছিস, পরের বার এরকম করিস না। এবার ও বলে যে আমি একা কেন বাঁশ খাবো, তাই তোকে নিয়ে বাঁশ খাইছি। তো এভাবে আমাদের দুই বান্ধবীর যুদ্ধ জয় করার গল্প। যাই হোক, তোমরা আর যাই করো, কখনো এরকম ফ্রেন্ড নামক এলিয়েনগুলোকে বিশ্বাস করিও না। Thanks for watching this video. I hope তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে, আর তোমাদেরও একটা এক্সপিরিয়েন্স আমাকে কমেন্ট বক্সে জানাই দিও, and subscribe my YouTube channel. Bye.